আসসালামু আলাইকুম ভিউয়ার্স, T.H electric works থেকে হেড ডিরেক্টর আমি মোহাম্মদ হাবিবুর রহমান। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা 3 phase মিটারের থেকে সিঙ্গেল ফেজ মিটার ওয়ারিং করা হয়। তো দেখবেন, তো দেখতে পাচ্ছেন আমরা এখন ভিজিটিং কার্ডটি দেখিয়ে দিয়েছি। তো দেখেন কিভাবে কাজটি করা হয়েছে। তো প্রথমে পোল থেকে লাইন আসছে, লাইন আসার পর দেখতে পাচ্ছেন একটা 3 ফেজ সাব মিটারে 3 ফেজ মিটারে ঢুকছে। তো এরপর এখান থেকে 3 ফেজ মিটার হয়ে তো লাইনটি এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরে কাটআউটের মধ্যে আসছে। Red, yellow, blue phase, phase 1, phase 2, phase 3 এভাবে কাটআউট থেকে আউট হয়েছে এবং 100 অ্যাম্পিয়ারের কাটআউট লাগানো হয়েছে। কাটআউট থেকে আউট হয়ে এই মিনি এমডি বক্সে গেছে। তো দেখতেই পাচ্ছেন এমডি বক্সের মধ্যে একটা এমসিবি আছে, এমসিবির মধ্যে লাগানো হয়েছে। তো এমসিবির উপর দিক দিয়ে কানেকশন করা হয়েছে এবং নিচ দিক দিয়ে বাসবারে আউট করা হয়েছে, ইন করা হয়েছে, উপর দিয়ে আউট করা হয়েছে নিচ দিক দিয়ে। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে বাসবার থেকে আউট করে বাসবার থেকে এক ফেজ থেকে চারটি করে মিটার দিয়ে আউট করে, মানে চারটি করে লাইন ইন আউট করে মিটারের আউটসাইড করা হয়েছে, যেমন সোর্স সাইড। তো এখান থেকেই এক ফেজ থেকে চারটা বা পাঁচটা যে যতগুলো মিটার লাগে ওই অনুযায়ী দেওয়া যায়। তো আমাদের এই জায়গায় মোট 12টি মিটার এক ফেজ থেকে চারটা করে নিছি, এখানে এভাবে করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই সোর্স সাইড যেটা বাম সাইড আর কি, ওই পাশ দিয়ে দেখতেই পাচ্ছেন বাম সাইড দিয়ে আমরা সোর্স লাইন টানছি এবং ডান পাশ দিয়ে লোড, একইভাবে সম্পূর্ণ লাইনটি টানা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন তো এ পাশ দিয়ে লোড লাইন টানা হয়েছে। কাজটি কেমন লাগে অবশ্যই জানাবেন, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন নিচ দিয়ে আমরা পুডিং করে আর্থিং করে নিছি। তো 120 ফিটের মতন আর্থিং করে নিছি, দেখতেই পাচ্ছেন। তো এই কাজটি কিভাবে করা হয়েছে কিছুটা দেখানোর চেষ্টা করব টাইম ল্যাপসের মাধ্যমে, যতটুকু বোঝানো যায়। তো দেখতে পাচ্ছেন এভাবে প্রত্যেকটার নাম্বার দেওয়া হয়েছে 1, 2 এবং ইউনিট নাম্বার দেওয়া হয়েছে 1, 2, 3, 1, 2, 3 এভাবে। তো দেখতে পাচ্ছেন উপর দিকেও যেহেতুটা চারতলা ভবন, এটা মোট 11টি ইউনিট আছে আর একটা মোটরের জন্য এক্সট্রা লাইন রাখা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজটি কিভাবে করা হয়েছে।
তো দেখবেন এটার শেষটা আমরা দেখাইতেছি, আগের লোকটা কেমন ছিল আর এখন কাজ করার পরে কেমন হয়েছে। তো দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, জানাবেন। আমাদের চ্যানেলে সকল ধরনের ভিডিও দিয়ে থাকি ইলেকট্রিক ও স্যানিটারি, তো অবশ্যই দেখবেন। দেখতেই পাচ্ছেন এটা প্রথমে সিস্টেমটা ছিল এরকম, দেখতেই পাচ্ছেন। শুরুতে আমরা এরকমটা পাইছি, এরকমটার মধ্যে কাজ করতে আসছি। তো এরকম আমাদের দেখতেই পাচ্ছেন সাইডটা শুধু ট্রান্সফরমার থেকে সোর্স লাইনটা টেনে রাখছি খুঁটির থেকে। দেখতেই পাচ্ছেন প্রথমে আমরা কাজটি করার সময় আগে মিটার বোর্ড লাগিয়ে নিতেছি, মানে কাট আউট বসানোর জন্য সিম্পলই কাজ। তো এই জন্য আমাদের চ্যানেলে কয়েকটি ভিডিও দেওয়া আছে 3 phase ওয়ারিং নিয়ে, 4-5টার মতন ভিডিও দেওয়া আছে, তো অবশ্যই দেখবেন। সকল সিস্টেমে এটা খুবই ছোট এবং ক্ষুদ্র সিস্টেমে করা হয়েছে, তো খুব অল্প খরচে যেটুকু করা যায় আর কি। তো যেটা দেখতে পাচ্ছেন বড় সাদা কালার, পাশে সাব মিটার লাগানো, এটা হচ্ছে নেট মিটারের আর কি, solar inverter on grid system. দেখতে পাচ্ছেন আমরা কাট আউট লাগিয়ে নিতেছি তিনটা, কোনো জায়গায় আমরা চারটাও দিয়ে থাকি, 3 ফেজ এক নিউট্রালের জন্য। তো দেখতেই পাচ্ছেন লেভেল করে লাগিয়ে নিতেছি। তো আমরা কেবল নিছি 25 RM, 25 RM যেটাকে বলে। তো দেখতেই পাচ্ছেন আমরা 1 ইঞ্চি পাইপের মাধ্যমে লাগিয়ে নিতেছি। তো আমরা মাথা পাঞ্চ করে নিছি হাইড্রোলিক পাঞ্চ দিয়ে। টাইম ল্যাপসের মাধ্যমে অতটা বোঝা যায় না পাঞ্চ কিভাবে করা হয়, ওই নিয়ে অন্য ভিডিও দিয়ে আছে। তো দেখতে পাচ্ছেন এটা আমরা 3 phase মিটারের পাশে টেনে নিছি। এখন আমরা যেগুলা মিটার হবে সিঙ্গেল ফেজ মিটার হবে, তো ওগুলার মিটার বোর্ড লাগিয়ে নিতেছি। দেখতেই পাচ্ছেন কিভাবে কাজটি করতেছি, দেখেন। তো এভাবে আমরা পাইপ কেটে নিতেছি, পাইপ কেটে কেটে লাগিয়ে নিতেছি। আমরা যে পাইপগুলো দিতেছি 3 4 বা 18 mm, 18 মিলি গেজের 18 mm পাইপ আর কি। তো ক্লাস DBRBর পাইপ খুবই ভালো, খুবই মজবুত, ফিটিংসগুলো অনেক মজবুত, দেখতেই পাচ্ছেন টেকসই। ক্লিপিং মাধ্যমে লাগিয়ে নিতেছি। আর বাসার লোড অনুযায়ী মূলত সোর্স এবং লোডের কেবল টানা হয়। দেখতেই পাচ্ছেন এটার আমরা সোর্স এবং সোর্স টানতেছি 4.5 RM কেবল, এবং লোডও একই টানবো 4.5 RM কেবল। দেখতেই পাচ্ছেন একইভাবে এই কাজটি আমরা করে নিতেছি। ক্লিপ দিয়ে অবশ্যই খুব ভালোভাবে করার চেষ্টা করব যাতে সুন্দর দেখা যায়, যেটা আপনারা আগে দেখছেন। তো আগে সিস্টেমটা এরকম ছিল, এরকম করে রেখে গেছিল আগে যে ইলেকট্রিশিয়ানরা কাজ করছে তারা। তো দেখতেই পাচ্ছেন আমরা ওই সাইড দিয়ে পাইপটি এনে নিতেছি, লাগিয়ে নিতেছি। তো এগুলো প্রথমে আগে সোর্স লাইন আসতেছে, তো একটা পর একটা পার্ট বাই পার্ট কাজ করা লাগে, তার কারণে এক সাইড থেকে আরেক সাইড আসা লাগে। দেখতে পাচ্ছেন আমরা পাইপ ব্যান্ড খুব ভালোভাবে লাগিয়ে নিতেছি। তো ওই জায়গায় 5টা মিটার, ওই জায়গায় 6টা মিটার, এই জায়গায় মোট 11টা মিটার দেখতে পাচ্ছেন। তো সম্পূর্ণ মিটারিং সিস্টেমগুলো পল্লী বিদ্যুতের আওতায়, পিবিএস লাইনের আওতায় দেখতে পাচ্ছেন। আমরা পাইপ দিয়ে ব্যান্ড করে লাগিয়ে নিব কেবলগুলো। তো দেখতেই পাচ্ছেন আমরা হিটসিং টিউব আনছি, হিটসিং টিউবগুলা দিয়ে মাপ করে কেটে লাগিয়ে নেব। তার আগে আমরা ডাবল সেফটির জন্য পাইপ দিয়ে নিয়েছি। এই পাইপগুলা খুবই ভালো এবং মজবুত, ডাবল সেফটির জন্য অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন মাথায় পাঞ্চ করা হয়েছে, যাতে অবশ্যই এ ধরনের হেভি ওয়ারিংয়ের জন্য অবশ্যই পাঞ্চ করা খুবই জরুরি, তা না হলে দেখা যাচ্ছে যে লুজ কালেকশন হয়ে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। দেখেন আমরা কাটআউটের মধ্যে লাগিয়ে নিতেছি, টাইট দিয়ে নিতেছি। দেখতে পাচ্ছেন মিনি এমডিএ বক্স লাগিয়ে নিতেছি। তো মিনি এমডিএ বক্সটি প্রথমে দেখা যায় যে টুকটাক অনেক কাজ করা লাগে। দেখতে পাচ্ছেন প্রায় শেষ। তখন আমরা অবশ্যই স্ক্রু বা ড্রিলিং করার পর আমরা সিলিকন মেরে নিই। সিলিকন মেরে নেবার পর রয়্যাল প্লাগ করি, তারপর স্ক্রু করি। এভাবে কাজগুলো আমরা করে থাকি। এই নিয়েও সকল ধরনের ছোটোখাটো অনেক ভিডিও দিয়ে আছে আমাদের চ্যানেলে, দেখবেন। তো আমরা 225 অ্যাম্পিয়ার একটা এমসিবি নিছি, এমসিবিটা লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন। তারপর আমরা সোর্স লাইনের কাজ কমপ্লিট করছি। এখন আমরা লোড লাইন টানতেছি কাট আউটের নিচ থেকে এবং এমসিবির সোর্স দেখতে পাচ্ছেন।
সোর্স লোড এমসিবি থেকে টানা শেষ। এখন আমরা সিঙ্গেল বেস মিটারের যে সোর্স ওগুলো আমরা টানবো। দেখতে পাচ্ছেন একে একে লাগানো হইতেছে। একটার পাইপের ভিতর দিয়ে আমরা তিন দুইটা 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 করে ছয়টা লাইন নিছি। দেখতে পাচ্ছেন আমরা এমসিবির আউটলাইনটি বা লাগিয়ে নিতেছি। তারপর আমরা নিউট্রালগুলো সব এক জায়গায় দিয়ে দিব। নিউট্রাল পাতি একটাই, তার কারণে নিউট্রাল এক জায়গায় দিতে হবে। তারপরে ফেসগুলাকে ভাগ করে করে এক একটার মধ্যে চারটা করে আমরা দিয়ে দিতেছি। অবশ্যই পাঞ্চ করে দেওয়া লাগবে এগুলা। দেখতে পাচ্ছেন কেবলের উপর দিয়ে আমরা ডাবল ইনসুলেশন করতেছি, জেনারেলিটি যেটা গ্যাসের মধ্যে ইউজ করে আর কি। তো এটা আমরা এটার কাজে ইউজ করি, কারণ এটা জেনারেলি যে ম্যাজিক প্যাক ওটার থেকে অনেক ভালো এবং স্ট্রং, কারণ ওগুলা দেখা যায় রোদ্রে পুরো নষ্ট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন মিটার সকেট আমরা স্ট্যান্ড রেডি করে নিতেছি। তো লাগানোর জন্য ড্রিল করে নিলাম, এখন সিলিকন দিয়ে রয়্যাল ব্ল্যাক করে নিলাম। তো এখন লাগাবো। তো 3 phase mitar soket কিভাবে লাগানো হয় এ নিয়েও ভিডিও দিয়ে আসছে সম্পূর্ণ ক্লিয়ারলি, খুব স্মুথলিভাবে বোঝানোর ক্ষেত্রে খুব ভালোভাবে দিয়ে আসছে, দেখবেন। তো এটা আমরা phase 1, phase 2, phase 3 red yellow blue কেবলটি লাগিয়ে নিলাম। এই কেবলগুলোকে আমরা টেপিং করে নিছি যাতে দেখতে একটু সুন্দর লাগে, এই কারণে দেখতেই পাচ্ছেন। তো আমরা নিউট্রালটি লাগিয়ে নিতেছি নিউট্রাল পয়েন্টে, দেখতেই পাচ্ছেন নিউট্রাল পয়েন্টটি আমাদের লাগানো শেষ। তো এখন আমরা নিচ দিয়ে ফোঁটা বের করে নেব। এখন আমরা একে একে আউটলাইনটিও আউট নিউট্রালটি টেনে নেব। দেখতে পাচ্ছেন এখন আমরা রেড ইয়েলো ব্লু কেবলগুলোকে পাঞ্চ করে নেব খুব ভালোভাবে, যাতে লুজ কালেকশন না করে, এখানে পাঞ্চ করতে হবেই, পাঞ্চ করা খুবই জরুরি। মাথা কেটে নিছি, দেখতেই পাচ্ছেন। এখন আমরা phase 1, phase 2, phase 3 লাগিয়ে নিলাম, রেড ইয়েলো ব্লু। এটার কাজ প্রায় শেষ, একটু ড্রেসিং করার বাকি আছে, দেখতেই পাচ্ছেন।
তো এরপর আমরা সাইড দিয়ে খুব ভালো মানে ফ্লেক্সিবল পাইপ কেটে সাইড দিয়ে দিয়ে দিলাম যাতে বডি না হওয়ার কোনো সম্ভাবনাই না থাকে। দেখতে পাচ্ছেন। এরপর আমরা সিলিকন দিয়ে নেব যাতে কোনো লিকিং করে তেলাপোকা পিঁপড়া এগুলো জাতীয় কিছু যাতে না যেতে পারে টিকটিকি। তো এখানে আমরা সম্পূর্ণটা সিলিকন দিয়ে ভরে দিচ্ছি, উপরে নিচে সাইডে যত ফোটাফাটি আছে সকল ধরনের ফোটাফাটিগুলো আমরা জুবিয়ে দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন, যাতে কোনো লিকেজ করে যাতে কোনো কিছু না হয়, যাতে কোনো দুর্ঘটনা না হয় এই কারণে। তো দেখবেন কীভাবে সম্পূর্ণ কাজটি করা হয়। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমরা নতুন নতুন এবং ভালো ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। দেখতেই পাচ্ছেন এটা আমরা মেন সুইচ দিতেছি, বা কোনো জায়গায় আমরা কাট আউট দিই ডাইরেক্ট, বা দেখা যায় এমসিবিও দিই, কারণ 3 phase লাইনের আওতায় যে কোনোভাবেই লাইন দেওয়া যায়, কোনো জায়গায় অতটা রিস্কই থাকে না। কারণ কোনো প্রবলেম হলে 3 phase লাইনের এমসিবি বন্ধ করলেই সকল লাইন অফ হয়ে যায়, সকল লাইন বন্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমরা হোলসে দিয়ে সাইডে হোলসে করে গোল করে কেটে নিলাম যাতে দেখতে সুন্দর লাগে এবং লিকিং না হয়, কোনো ময়লা না যায়। এবং সাইডে আমরা সিলিকন মেরে দিব। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমরা লাগিয়ে নিতেছি, দেয়ালে ড্রিল করে আমরা নিজে লাগিয়ে নিতেছি সকল এগুলোই। দেখবেন এটার হয়তো দুইটা পার্ট দিব আমরা, কারণ এক পার্টে সম্পূর্ণ ভিডিও দেখানো যায়নি, এই কারণে আমরা দুইটি পার্ট দিব। একে একে দেখতেই পাচ্ছেন মেন সুইচ কানেকশন করা হইতেছে। দেখেন মেন সুইচ কানেকশন কিভাবে করতেছি আমরা, কারণ জেনারেলি যারা কাজ করেন তারা অবশ্যই কিভাবে মেন সুইচ কানেকশন করতে হয় তারা অবশ্যই জানেন। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা কাজটি করতেছি। তো অবশ্যই ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমরা নিত্য নতুন সকল ধরনের ভিডিও দিয়ে থাকি ইলেকট্রিক স্যানিটারি। তো কারো কোনো জানার মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। এখন দেখতেই পাচ্ছেন কাজটি করার পর আমরা লোড লাইনটি টেনে নিতেছি। এখন বাম দিক দিয়ে সোর্স, ডান দিক দিয়ে লোড, এভাবেই লাইনগুলো দেওয়া হয়, সকলেই জানেন। যারা ধরনের কাজ করেন তারা অবশ্যই জানেন। দেখতেই পাচ্ছেন আমরা নিচ দিয়ে দিয়ে নিতেছি কেবল করে খুব ভালোভাবে পাইপের ভিতর দিয়ে। তো এই ধরনের ভিডিও আমাদের চ্যানেলে সবসময় থাকে, সকল আমাদের সবসময় কাজের খুব চাহিদা থাকে আল্লাহর রহমতে। তো আমাদের চ্যানেল ইলেকট্রিক ও স্যানিটারি সকল ধরনের ভিডিও দিয়ে থাকি, দেখবেন কিভাবে কোন কাজটি করা হয়। আমাদের চ্যানেলে মসজিদ ওয়ারিং নিয়ে কিছু ভিডিও দেওয়া আছে, ভালো লাগলে দেখবেন কিভাবে মসজিদের ফুল ওয়ারিং করা হয়, বড় বড় এমডিবি, এসডিবি, দেখবেন কিভাবে আমরা কাজগুলো করি। দেখতেই পাচ্ছেন আমরা পাইপ দিয়ে, তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমরা পাইপটি লাগিয়ে নিতেছি যাতে দেখতেও সুন্দর দেখা যায়, যতটুকু সম্ভব করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমরা নিচ দিয়ে ফোঁটা করে নিছি যাতে এদিক দিয়ে পাইপগুলা ওই পাশে এবং কেবলগুলা মেন সুইচে ঢোকানো যায় বা লাগানো যায়। দেখতে পাচ্ছেন কেবলগুলো আমরা পাইপের ভিতর দিয়ে লাগিয়ে নিতেছি। দেখেন এই সাইড দিয়ে খুব ভালোভাবে ক্লিপ মেরে নিতেছি দোনো পাশেই এবং মাপ দিয়ে, যাতে দেখতে একটু সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন পাশ থেকে ওই পাশে এই দিক দিয়ে অবশ্যই যারা যারা কাজ করেন অবশ্যই কাজটাকে সুন্দর করার চেষ্টা করবেন, যাতে মানুষ দেখতে পছন্দ করে এবং কাজ পছন্দ করলে অনেক কাজ পাওয়ার ই থাকে, যাতে অন্য অনেক ভালো ভালো কাজ পাওয়া যায়। এইভাবে কাজ করার চেষ্টা করবেন যাতে মালিক খুশি থাকে। দেখতেই পাচ্ছেন আমরা এ পর্যন্ত কিছুটা দেখাবো এবং পরবর্তী ভিডিওতে পার্ট 2 দেখাবো, সম্পূর্ণ কমপ্লিট দেখাবো। দেখতেই পাচ্ছেন এটির মাধ্যমে আমরা মেন সুইচ বোর্ডের ভিতর দিয়ে লাগিয়ে নিচ্ছি এবং কানেকশন দিয়ে নিতেছি। দেখতেই পাচ্ছেন পিগটেলটি জয়েন করে খুব ভালোভাবে টাইট দিতে হবে যাতে লুজ কালেকশন না হয় এবং পরবর্তীতে চাইলে একটা এমসি চেঞ্জ করতে পারে এবং তা না চাইলে এমসিবি লাগাতে পারে। তো দেখতেই পাচ্ছেন লাগানো প্রায় শেষ। যখন আমরা লোড কালেকশন দেব তখন আবার খুলে উপর দিক দিয়ে পাইপ লাগিয়ে লাগিয়ে নেব। তখন আমাদের সোর্স কালেকশন দিতেছি। তো লোড কালেকশন আমরা হয়তো পরবর্তী ভিডিওতে দেখাবো পার্ট 2-তে। এটা হইতেছে সোলার ইনভার্টার। তো আপাতত স্থাপন করতেছি, আমি খুলে রাখছিলাম, ডিস্টার্ব হয় কাজের এই কারণে। যারা সোলার লাগিয়ে গেছে তারা লাগিয়ে গেছে, এটা যারা সোলারে কাজ করে, কারণ এটা পল্লী বিদ্যুৎ থেকে এখন অনুমোদিত, সোলার প্যানেল ছাড়া 3 phase লাইন দেয় না আর কি, 1 কিলোওয়াট লোড লাগে। তো মোটামুটি হয়তো সকলেই জানেন। তো এদিক দিয়ে আমরা ইন্টারনেটের লাইনগুলো যেগুলো এগুলো ভিতরে ছিল সেগুলো আমরা বাইরে নিয়ে আসতেছি। তার জন্য আমরা প্রথমে পাওয়ার লাইন করে নিলাম, এসি পাওয়ার আর কি, কারেন্ট লাইন, বিদ্যুৎ লাইন যেটা। তারপর অনু এমসি লাগিয়ে নিলাম এবং অপটিক্যাল ফাইবারটাও সাইডে এনে নিলাম। এগুলো হয়তো জেনারেল ওদের কাজ, তারপর আমরা করে করে থাকি আর কি। যেমন আমরা বাসা যেগুলো নতুন কাজ করি, প্রথম দিকে আমরা যেটা কাজ করি ওটার মধ্যে দেখা যায় যে এভাবে ডিজাইন করে আমরা উপর থেকে একদম প্রত্যেকটা ইউনিট থেকে লাইনগুলো আমরা নিচে নিয়ে আসি যাতে দেখতে সুন্দর দেখা যায়। তারপরে আমরা বক্স করে দিই সিঁড়িগুলোর মধ্যেই সাবস্টেশন ওইভাবেই করে থাকি। তো দেখতেই পাচ্ছেন ওটার কাজ শেষ। তো আমরা ওয়াশ করে ক্লিন করে নিলাম, দেখতেই পাচ্ছেন। পরবর্তী কাজ পার্ট 2-তে দেখাবো, দেখবেন। তো আমরা এমডি বক্সের কাভারটা লাগিয়ে নিতেছি, যাতে একটু কেটে কুটে লাগিয়ে নিতে হবে, কারণ ওটার সাইজ করা নেই। দেখতেই পাচ্ছেন। তো আমাদের কাজটি প্রায় শেষ। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে পার্ট 2-তে। ততক্ষণ সকালে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।